লুৎফুজ্জামান বাবর হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ডেয়ারিং একটা ডন। এই রাজনৈতিক ডেয়ারিং ডনটাকে যখন পূর্বে আবারই রাজনীতিতে অংশগ্রহণ করানো হবে, তখন তার চতুর্পাশে যে সকল দলগুলো আছে তারা একটু হিসাব কিতাব করবে, যেহেতু বাবর বাইরে। সেভেন স্টার বলা হয় বাবরকে, কিং স্টার, রাজনীতির কিং স্টার বলা হয় বাবরকে। যেরকম শামীম উসমান আওয়ামী লীগের একটা গডফাদার, হাজী সেলিম আওয়ামী লীগের একটা গডফাদার, লুৎফুজ্জামান বাবর বিএনপির ওই রকমই একজন প্রতিষ্ঠিত নেতা। প্রতিষ্ঠিত নেতা যেহেতু, তাহলে তো তার জামিন তো সে প্রাপ্য। এবং 17 বছর তার পরিবার থেকে সে দূরে ছিল। আমি দেখেছি তার অনেক ভিডিও বার্তা, সে দীর্ঘদিন ধরে আল্লাহর ইবাদত বন্দি করেছে। এখন সে আগের রূপে ফিরে যাবে না স্বাভাবিক একটা রূপে বাংলাদেশের একটা সুন্দর সুস্থ রাজনীতি দল গঠন করবে, সেটা তাদের দ্বারাই তো আসছে আইন আদালত। এখন আমাদের গরিবের দ্বারা তো আইন আদালত নেই। আইন আদালত হয়ে গেছে এখন রাজনৈতিক মানুষের পকেট কেন্দ্রিক, আইন হয়ে গেছে বড় বড় বিগ পলিটিশিয়ানের পকেট কেন্দ্রিক। যারা এদেশের বিগ পরিবার আছে, যারা বড় বড় ব্যবসা ক্ষেত্রের সাথে জড়িত আছে, আইন এখন তাদের দ্বারে। আমাদের গরিবের দায় কোনো আইন নেই, আমাদের আছে পিঠ আর পাছা, ধরবেন তো মারবেন, না হলে ছাড়বেন। আর যারা বড় বড় নেতৃত্ব দিচ্ছে তাদের বাড়ি মারারও কোনো সুযোগ নেই, তাদেরকে ভিআইপি প্রোটোকল দিয়ে এ দেশের থেকে বাইরের দেশে পাঠানো হবে এবং আবার এই দেশেই ভিআইপি প্রোটোকল দিয়ে বাসার থেকে অফিস পর্যন্ত নিয়ে যাওয়া হবে। আর আমাদের গরিব সমাজ যা আছে, আমরা বারবারই ধিক্কার পাবো, তাদের দ্বার থেকে ভালো কোনো কিছু আশা নেই। যেহেতু এটা বাংলাদেশ, বারবারই গরিবকে টর্চারিং করা হবে, বারবারই গরিবকে মানে পদস্থ করা হবে। এখন গরিবের হয়ে যদি কেউ দাঁড়ায়, আলহামদুলিল্লাহ তাকে আমরা সকলে ভোট দেব এবং গরিব অনুপ্রেরণা হতে হবে। খালি বড় লোকের মধ্যে থাকে বড় লোককে বাইছে নেবেন, গরিবের ভোটে জিতে গরিবকে দেখলেন না, এরকম কোনো সমাজ আমরা চাই না। আমরা গরিবের একটা সুব্যবস্থা চাই, যেখানে গরিব মানুষ বাঁচতে পারবে, তাদের দুটো রিজিক রুটি গুছাইতে পারবে, তাদের সম্মান নিয়ে তাদের বউ বাচ্চা নিয়ে যেন রাস্তায় চলতে পারে, গরিবকে কেউ অবহেলা না করতে পারে। আপনারা সকলে গরিবের দিকে এই দৃষ্টিটা দিন এবং গরিবের পাশে দাঁড়ানোর একটা অঙ্গীকার নিন আপনারা।
আচ্ছা, বাবর যেহেতু দেশে মানে স্বাভাবিক অবস্থা ফিরলো, এখন নাকি ইন্ডিয়ার হাল ভবিষ্যতে খারাপ হবে, এরকম একটা গুঞ্জন শোনা যায় সাধারণ মানুষের থেকে। আপনি কি বলবেন?
দেখেন, ইন্ডিয়ার হাল আমরা কিভাবে খারাপ করব কি না করব এটা আমরা জানি না, কিন্তু আমরা ইন্ডিয়াকে এটা বলতে চাই যে ইন্ডিয়া, তুমি এটা দেখো, আমরা পাকিস্তানি শাসকদেরকে এই দেশ থেকে তাড়াইছি, আমরা অনেক কষ্টের বিনিময়ে 30 লক্ষ শহীদ, 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীন একটা বাংলাদেশ পেয়েছি, স্বাধীন সার্বভৌমত্ব পেয়েছি।
এখন আমরা এই দেশ নিয়ে, তোমরাও একটা স্বাধীন দেশ, আমরাও একটা স্বাধীন দেশ, আমরা কখনো চাইবো না স্বাধীন দেশ হয়ে কখনো ফিরে যুদ্ধক্ষেত্রে যাই। আমরা যদি যুদ্ধক্ষেত্রে যাই, আমাদের দেশেরই সম্পদ নষ্ট হবে, তাদের দেশের সম্পদ নষ্ট হবে। হয়তোবা কোনো কূটনৈতিক রাজনৈতিক মহল থেকে দেশকে পরিচালনা করতেছে, বাইরের দেশ থেকে ইন্ধন দিচ্ছে, কিন্তু বাইরের দেশের থেকে আমরা ইন্ধন না নিয়ে নিজেদের একটা বিবেক দিয়ে কাজ করি, নিজেদের সঠিক একটা বুদ্ধি দিয়ে সঠিকভাবে একটা বাংলাদেশ পরিচালনা করি। আমরা কখনো যুদ্ধক্ষেত্রে যাতে না যাই। আমাদের বারো আউলিয়ার দেশ, ধর্মীয় রাষ্ট্র, আমরা এখানে ওখানে কোথাও আমাদের এই ইন্ডিয়ার কথা শুনে ইন্ডিয়ার র এজেন্সি যারা আছে তারা তো বাইগেই গেছে। আর বিগত দিনে যদি কেউ থাকে তাকে বলবো, ভাই তুমি তোমার দেশে চলে যাও।